নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাংলা মাছের ঝাল। এই রেসিপিটি এতটাই সুস্বাদু হয় সেটা একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, তা না হলে ভালোভাবে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আর কোনো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কাংলা মাছের ঝাল বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটি বড় সাইজের কাংলা মাছ। এবার আমি মাছটির আঁশগুলো ছাড়িয়ে নেব। ভালোভাবে আঁশগুলো ছাড়িয়ে মাছটিকে টুকরো করে কেটে নেব। আমি মাছটাকে খুব বেশি ছোট করে পিস করব না, আমি পুরো মাছটাকে চার পিস করে কেটে নেব। মাছটি আমার কাটা হয়ে গেছে। এবার পিসগুলো ধুয়ে পরিষ্কার করে একটি পাত্রে নিয়ে নিয়েছি। এবার মাছগুলোতে অল্প নুন, অল্প হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো আর দু চামচ সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। লঙ্কা গুঁড়ো আর কাঁচা তেল দিলে মাছগুলো ভাজার পর দেখতে অনেকটাই ভালো লাগে। আমার মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার একটি কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দুটো করে মাছের পিস তেলে ছেড়ে ভেজে নেব। মাছগুলোকে কিছুক্ষণ উল্টে পাল্টে ভাজবো। মাছগুলো এভাবে লাল হয়ে এলে অন্য একটি পাত্রে তুলে নেব। এবার একইভাবে আমি বাকি দুটি মাছের পিসও তেলে ছেড়ে ভেজে নেব। যখন মাছগুলো অল্প লাল হয়ে আসবে তখন মাছগুলোকে আমি অন্য একটি পাত্রে নামিয়ে নেব। আমার সবগুলো মাছের পিস ভাজা হয়ে গেছে। এবার এদিকে গ্রেভি বানানোর জন্য আমি এখানে নিয়েছি ছোট ছোট পাঁচ ছয় টুকরো আদা, তিন চামচ সাদা সর্ষে আর দু চামচ চালমগজ। এগুলোকে আমি একসাথে বেটে নেব। এবার একটি টমেটো এইভাবে ছোট ছোট করে কেটে নেব। আপনারা টমেটোটাকে পেস্ট করেও দিতে পারেন, তবে টমেটোটাকে এভাবে কেটে দিলে টেস্ট অনেকটাই ভালো আসে। আমার টমেটোটা কাটা হয়ে গেছে। এবার এখানে দুটো পেঁয়াজ আমি গ্রেট করে নিচ্ছি। পেঁয়াজগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার এগুলো একটি বাটিতে তুলে নেব। তারপর এদিকে মাছ ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা একটি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব একটি গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো অল্প ব্রাউন হয়ে এলে এখানে দিয়ে দেব কেটে রাখা টমেটো।
টমেটোটাকে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে এবার পেঁয়াজের সাথে টমেটোটাকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। এগুলো আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না টমেটোটা পেঁয়াজের সাথে ভেঙে মিশে যায়। টমেটোগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। এবার আমি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এবার এগুলোকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব বেটে রাখা সর্ষে, আদা আর চালমগজ। এগুলোকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে অল্প জল দিয়ে মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা খুব বেশি দেব না, কারণ আমি গ্রেভিটা মাখা মাখা রাখবো। ঝোলটা আমি দু মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোলটা দু মিনিট মতো ফুটানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা চিড়ে আর ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এবার পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়ে উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলে তৈরি হয়ে যাবে কাংলা মাছের ঝাল। দেখুন বন্ধুরা, আমার কাংলা মাছের ঝালটি দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও খুবই দারুণ। এই রেসিপিটি আপনারা একবার ঘরে বানিয়ে খেয়ে দেখবেন আর আমার ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন আর নতুন নতুন রান্নার রেসিপির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে একটি নতুন রেসিপির সাথে।